ভাই, গ্রোথ প্রমোটর সিরাপ তো বিভিন্ন কোম্পানির পাওয়া যায়, যেমন একমি কোম্পানির আছে, এসিআই আছে, রেনাটা আছে, ডাকসন আছে, বিভিন্ন কোম্পানির কিন্তু গ্রোথ প্রমোটর সিরাপ পাওয়া যায়। তো আসলে অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেন যে আপনারা কোনগুলা ব্যবহার করেন, তো তাদের উদ্দেশ্যে ভিডিওটি করা। ভাই, এই ভিডিওর ভিতরে আমি যে মেডিসিনগুলো দেখাচ্ছি প্রত্যেকটা মেডিসিনই আমি নিজে ব্যবহার করি। যেমন গ্রোথডন যে গ্রোথ প্রমোটর সিরাপ আছে, এটা হচ্ছে ইন্ডিয়ান, আমাদের দেশে ডাকসন কোম্পানি ইনপুট করে থাকে। তারপর আপনার আছে হচ্ছে এসিআই অ্যাডভেন্ট লিমিটেডের জিপি বোল সিরাপ। এই জিপি বোল সিরাপটাও কিন্তু ব্যবহার করতে পারেন। এগুলো আমি নিজেও ব্যবহার করি এবং মানুষকেও ব্যবহার করার কথা বলে থাকি। কেন নয় যে গ্রোথ প্রমোটার সিরাপের মধ্যে জিপি বোল সিরাপটাও কিন্তু খুবই ভালো কাজ করে। তারপরে আরেকটা আছে হচ্ছে আপনার ডাকসন কোম্পানিরই মাল্টিভিটামিন সিরাপ। মাল্টিভিটামিন সিরাপটা কিন্তু আরও ভালো। কেউ যদি কন্টিনিউ এটা ব্যবহার করে গরু মোটা তাজা করার ক্ষেত্রে 100% রেজাল্ট পাবে। তো যদি কেউ কোনো পরামর্শ বা মেডিসিন নিতে চান যোগাযোগ করবেন অবশ্যই।